উপলক্ষে আজকে আপনাদের সামনে।
সরকারের গরুর গাড়ি বোঝাই করা রসগোল্লার হাড়ি।
নিয়ে তোমার মুখের কাছে ধরছি, তুমি মুখটাকে এর মধ্যে দাও।
এই মাত্র তোমার সাথে দেখা করবো বলেই এলাম।
আদিল সুর সার্থক।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে এই ব্লগটা একবার দেখা যাক। বন্ধুরা, বাড়ির সামনেই যেখানে থেকে আমি বাস ধরে অফিসে যাই, ঠিক সেই পাশের মাঠটা, অর্থাৎ চ্যাটার্জি পাড়ার সেই মাঠটাতে এই ৮ তারিখ থেকে একটা মেলা চলছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম আমি যাব, সেই যাওয়ার হয়ে উঠছিল না আর কি। তো আজকে সোমবার ছিল, অফিস ফেরত যখন আমি এলাম তখন আমি বলেছিলাম যে এরকম মাঠে এরকম মেলা চলছে, আসবে নাকি। তো আমি সেই অফিসের ব্যাগ নিয়ে আর উনি চলে এলেন, ওনাকে নিয়ে মেলা চলে এলাম। আর শুনলাম এখানে নাকি Magic show এবং আরও অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। তো আমি ভাবলাম যে তাহলে এত সুন্দর একটা মজাদার সন্ধ্যা যখন রয়েছে, চলো না কিছুক্ষণ সময় কাটিয়ে যাই তাহলে। মাঠে আমরা খুব বেশি একটা সময় ছিলাম না, জাস্ট একটা Magic show ওখানে হয়েছিল, সেটাই আমরা মূলত খুব ভালোভাবে উপভোগ করেছি। আর এটা তো ৯টা অবধি চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এখনও দেখুন বন্ধুরা, সবেমাত্র প্রায় ৭টার মতো বাজে, এখনও কিন্তু সকলে কিন্তু আসেনি। বেশ জমজমাট মাত্র অনুষ্ঠান শুরু হচ্ছে আর কি। তো আমি আপনাদের বলবো, আপনারাও হাতে সময় থাকলে পরে আপনারাও চলে আসুন। ১৭ তারিখ অবধি মেলাটা চলবে আর আমি শিওর আছি আপনাদের বেশ ভালো লাগবে। ওই দেখুন না, ঢেকিতে চাল গুঁড়ো হচ্ছে। আর আমাদের মেলায় আসার অন্যতম কারণ ছিল এখানে বেশ ভালো ভালো পিঠে পুলি পাওয়া যায়, আর এগুলো আমরা মিস করতে চাই না।
আমাদের ভিডিও এখানেই শেষ।
শুধু মিট করবো বলে এসেছি।
আমরা কিন্তু সত্যি এটা অপ্রত্যাশিতভাবে তোমার দেখা পেয়ে গেছি, এটা স্বীকার করতেই হবে।
শুরু করতে চলেছি হাওড়া জেলা খাদি মেলার পরবর্তী অনুষ্ঠান সঙ্গীতানুষ্ঠান।
হ্যাঁ, এটা আমাদের সব থেকে বড় পাওনা। হ্যাঁ, এইভাবে তোমাকে পেয়ে যাবো আর কি। আপনি থাকছো
আমাদের সঙ্গীত পরিবেশন করবে আদিল সুর সার্থক।
হ্যাঁ, আমি এই মাত্র তোমার সাথে দেখা করবো বলেই এলাম।
বাহ, আপনার এর থেকে বড় পাওনা আর কি।
শুরু হচ্ছে সঙ্গীতানুষ্ঠান আদিল সুর সার্থক।
বিভিন্ন রকমের মানে হস্তশিল্পের দোকান, আর বিভিন্ন রকমের সাজগোজ, আর তাদের যে শিল্পর একটা নিদারুণ প্রদর্শনী, সেই জায়গাটা আমার বেশ ভালো লাগে। আর আমি মেলায় গেলে এরকম ভিডিও তুলে অন্তত নিজের জন্যই রেখে দিই যে এখানে কী কী বিশেষত্ব রয়েছে আর কি সেগুলো। আচ্ছা চলুন বন্ধুরা, আমরা তাহলে এগুলো তো দেখেছি, একটু Magic শোটা আগে দেখে নিই। আজকের ভিডিওর এটাই তো মূল আকর্ষণ।
তাই ছোট বয়সের মতো আমরাও Magic শোয়ের আসরে গিয়ে হাজির হলাম।
জীবজন্তুর ছবি থাকার কথা, তোমরা একটু ভালো করে দেখে বলবে কিসের কিসের ছবি আছে, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া কি কি আছে আমাকে একটু বলবে। আমি বইটার পাতাগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি, দেখে বলবে। হ্যাঁ, কিসের কিসের ছবি দেখলে তোমরা? নেই কোনো ছবি নেই? আরেকবার দেখবে? আচ্ছা দেখি, আরেকবার আমরা দেখি। থাকার তো কথা ছিল না। আচ্ছা তাহলে একটা হতে পারে পেছন দিকে রয়েছে, উল্টে গেছে হয়তো। দেখি পেছন দিকটা, না তাহলে সামনের দিকেও নেই, পেছন দিকেও নেই, কিন্তু থাকার কথা অনেক ছবি। তাহলে জিনিসটা খারাপ এসছে। সেক্ষেত্রে আমরা ক্রেতা সুরক্ষা দপ্তরে যেতে পারি, দোকানদারের কাছে আগে প্রথমে যাবো, যদি আমাদের চেঞ্জ করে দিল দিল, না দিলে বিল রসিদ নিয়ে আমরা চলে যাবো। তো আমি অনেক আগের কথা বলছি, তো এরকম করো, হ্যাঁ রং করতে থাকো, আর মনে মনে এই ছবিগুলোর মধ্যে রং করছি, ঠিক আছে আমরা? বেশ, এবার ছুঁড়ে দাও এর মধ্যে একদম। আচ্ছা দেখি তোমরা কেমন রং করতে পেরেছো এবার। খুব সুন্দর, দারুণ হয়েছে তো, ভেরি গুড। তা আসুন পরের magic দেখি। কে আসবে মঞ্চে? কে আসবে? চলে আসো। আচ্ছা দুজনেই চলে আসো, দুজন ওদিক দিয়ে, ওদিক দিয়ে চলে আসো, ওই সাইড দিয়ে চলে আসো। পরমজিৎ মুখার্জি। আচ্ছা তোমার নাম কি নন্দী? স্মৃতিক। আচ্ছা স্মৃতিক আর পরমজিৎ এসছে, আসুন আমরা ছোটরা এসছে, ওদের একটু উৎসাহিত করার জন্য একটু হাততালি দিই আমরা সবাই মিলে। আচ্ছা পরমজিৎ তুমি এদিকে এসো। আমি কিছুক্ষণের জন্য ওর নাম হিউম্যান টিউবওয়েল করে দিচ্ছি বা মানবিক টিউবওয়েল। আপনার টিউবওয়েল দেখেছেন তো, লোহার টিউবওয়েল এখন যদিও অনেক কমে গেছে, দেখা যায় না আজকাল। তো আমি ম্যাজিকের সুবিধাতে লোহার টিউবওয়েলের magic দেখাবো, ওকে কিছুক্ষণের জন্য আমি টিউবওয়েল বানিয়ে দিচ্ছি। আচ্ছা যদি টিউবওয়েল বানাতে হয়, টিউবওয়েলের তো একটা হ্যান্ডেল লাগে পাম্প করার জন্য, তাহলে তুমি বাঁ হাতটাকে সোজা করো তো আমার মতো, আমি যেরকম করেছি। হ্যাঁ আচ্ছা তুমি ওর হাত দুটো ধরো, তুমি হাতটাকে আরেকটু নিচু করো। হ্যাঁ এই আমার মতো, এই যে আমার মতো, আমি যেরকম, তুমি ওর সামনে চলে যাও, এই যে এই পজিশন, এই ঠিক আছে। এইভাবে সুন্দর করে পাম্প করবে আমি যখন বলবো, এখন না, ঠিক আছে। আচ্ছা এবার আপনারা জানেন নতুন টিউবওয়েল তৈরি হলে টিউবওয়েলের মধ্যে একটু জল দিতে হয়, তাই না? নতুন টিউবওয়েল তো একটু জল দিতে হবে, একটু তেল দিতে হবে। এবার ওকে একটু বরঞ্চ আমার এখানে জল রয়েছে, একটু জল খাই। টিউবওয়েল বেশ, ওকে ডেকে নেবেন। আর পাম্প করার জন্য ওকে চিনে রাখুন, ও কিন্তু খুব সুন্দর পাম্প করেছে। আচ্ছা তুমি এদিকে চলে আসো, তোমার নামটা তখন কি বললে? স্মৃতিক। আচ্ছা স্মৃতিক, পাম্প করেছো, ভালো লেগেছে তো? কিন্তু ওর তোমার তো ভালো লেগেছে, কিন্তু ওর তো জল বেরিয়েছে, তোমাকে তো তাহলে কিছু করতে হয় নাকি? আচ্ছা স্মৃতিককে দিয়ে কিছু বার করতে হয়। স্মৃতিক তুমি আমার কাছে চলে আসো। আচ্ছা তুমি একটু ওইখানে দাঁড়াও। হ্যাঁ আমার কাছে একটা নেটের ব্যাগ আছে, হ্যাঁ, এই নেটের ব্যাগটার মধ্যে তুমি একটু হাত দাও ভেতরে। খালি তো ব্যাগটা, পরিষ্কার দেখতে পাচ্ছ তো? আচ্ছা, বার করে নাও। হ্যাঁ, আচ্ছা, একটু সামনেও দেখে নিন আপনারা। একটা নেট লাগানো ব্যাগ রয়েছে, পেছন দিকে কাপড় দেওয়া আছে আর সামনের দিকে নেট দেওয়া আছে, ঠিক আছে? আমার এই হাতও খালি। আচ্ছা, এবার আমি এই ব্যাগটা নিয়ে তোমার মুখের কাছে ধরছি, তুমি মুখটাকে এর মধ্যে দাও। এবার একটুখানি জোরে ফু দাও, ফু, আরো জোরে, আরো জোরে। কি হয়েছে? হ্যাঁ, আমি তো তোমাকে ফু দিতে বলেছি, ডিম দিতে বলিনি তো। ডিম ফেলে দিয়েছে। যাই হোক, জলের ব্যবস্থা হয়ে গেছে। আর ওই জল যখনই ফুটবে তার মধ্যে একটা করে ডিম ফেলে দেবেন, ডিম সিদ্ধ খাওয়া হয়ে যাবে। ওকে চিনে রাখুন, ও কিন্তু খুব কাজে লেগে গেল আপনাদের। দূরে যাও, ধরতে হবে কিন্তু ঠিক করে। 1 2, তুমি হাত তুলছো না তো? আচ্ছা ঠিক আছে, আমি একটু রুমালটা সরিয়ে একটু magic পাউডার দিয়ে দিলাম, যদি পড়ে যায় আর ভাঙার ভয় থাকবে না। ভেঙে গেলে কি হবে, কাঁচ কাচগুলো ছড়িয়ে যাবে। এরপরে আরো অনুষ্ঠান, অন্যান্য শিল্পীরা রয়েছেন। বেশ, এবার তুমি একটা কাজ করো, 1 2 3, একটু জোরে ফু দাও, জোরে, হাতটা নিচে দাও, রেডি, দু হাত, দু হাত দিয়ে আরো নিচে করো, আরো নিচে করো, আরো নিচে করো, সবাই যেন দেখতে পায়। ধরবে কিন্তু, রেডি তো? 1 2 3। কি হলো? বোতলটা ভ্যানিশ হয়ে গেছে। আর কোকের বোতলটা ভ্যানিশ হয়ে এখানে একটা ব্যানার তৈরি হয়ে গেছে। কিছু আছে এর মধ্যে? তুমি এখানটা এসো, ধরো এই ব্যানারটা ধরো, আর একটু ওদিকে যাও, টান করে। তুমি আমার মতো সামনের দিকে ফিরে। এই যে ব্যানারটা তৈরি হয়েছে, লক্ষ্য রাখুন, এই ব্যানারের মধ্যে কিন্তু প্রথমেই দেখুন একটা চিহ্ন রয়েছে, আইএসআই চিহ্ন। বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
আমি তোমায় জিজ্ঞেস করেছি বলো তোমার নাম কি?
বলো তোমার নাম কি?
হ্যাঁ, হাসছে কেন? হাসবে না, তুমি বোকার মতো কথা বলছো।
ও আমি বোকার কথা বলছি, তুমি কি চালাকের কথা বলছো নাকি?
আচ্ছা শোনো, আমি তোমাকে বাড়িতে কি বলে ডাকি?
কেন চিকু বলে ডাকো?
হ্যাঁ, সেইটা সবাইকে বলে।
তখন থেকে খালি দোকান দোকান কাছে কেন?
তাহলে আমি কি বলবো?
বলো আমার নাম কি?
আমার নাম কি? তাহলে তো আমার নাম হয়ে যায়। এনিওয়ে ঠিক আছে, তুমি তাই বলো, আমার নাম কি?
আমার নাম চিকু আছে।
আছে হয় না, বাংলায় আছে টাছে হয় না, সুন্দর করে বলো আমার নাম চিকু, আছে টাছে হবে না, বুঝেছো?
বুঝেছি।
বেশ বলো।
আমার নাম চিকু আছে টাছে হাগে না।
আচ্ছা চিকু, এই যে ছোট ছোট বন্ধুরা যে রয়েছে সামনে, হ্যাঁ এই ছোট ছোট বন্ধুরা রয়েছে, হ্যাঁ ওরা সবাই পড়াশোনা করে।
এই যারা হো হো করে হাসছে, এই ওরা পড়াশোনা করে।
তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ করেছি।
কি পাস করেছো একটু সবাইকে বলে দাও।
কেন টিটিএমটি কাজ করেছি।
টিটিএমপি পাস? আমি তো শুনিনি কোনোদিন। তুমি একটু ভেঙে বলে দাও টিটিএমপি পাস মানে কি?
কেন টেনে টুনে ম্যাট্রিক পাস।
তুমি যখন টেনে টুনে ম্যাট্রিক পাস করেছো নিশ্চয়ই তুমি তাহলে অঙ্ক করতে পারো।
হ্যাঁ গাড়ি।
বেশ, আমি তোমাকে একটা অঙ্ক দিচ্ছি, বলো তো 5-এর থেকে যদি 3 বাদ যায় তাহলে হাতে কি থাকে?
গাছের থেকে 3?
হ্যাঁ, 5-এর থেকে 3 বাদ গেলে হাতে কি থাকে?
কেন হাতে পেন পেন্সিল থাকে?
ছোট ছোট বন্ধুরা তোমরা বলো 5-এর থেকে 3 বাদ গেলে হাতে কি থাকে?
এই দুই তো খাতায় থাকে।
দুই তো খাতায় থাকে, ঠিক কথা। আচ্ছা চিকু, এবার বলো, এই যে ছোট ছোট বন্ধুরা রয়েছে এবং মাননীয় দর্শক মণ্ডলী রয়েছেন এখানে, এই যে এদের সাথে কারোর সাথে তুমি কথা বলবে?
হ্যাঁ কথা বলবো।
কথা বলবে। আচ্ছা, একটু একজন ছোট থেকে একজন কেউ চলে এসো, ওর সাথে কথা বলার জন্য একজন কেউ চলে আসো, একজন। আচ্ছা তোমরা তো এসছো একবার ম্যাজিকে, ওই যে পেছনে তুমি এসো। হ্যাঁ তুমি তো আসোনি।
এই আস্তে আস্তে এসো, করে গেলে আলু কাকলি হয়ে যাবে। এই কাশি হয়েছে?
হ্যাঁ একটু কাশি হয়েছে, ঠান্ডা গরম, ঠান্ডা গরম ওয়েদার তো, কি করা যায় বলো তো, কাশি হয়েছে।
কেন একটু কেরোসিন তেল খেয়ে নাও।
আচ্ছা ওকে কি জিজ্ঞেস করবে কর, তুমি ডান দিকে এসো, এই ডান দিকে। আচ্ছা ওকে কি জিজ্ঞেস করবে করো।
এই তোমার নাম কি বলো? ও দীপান্বিতা, কোথায় থাকো? বাবা কি তাড়াতাড়ি গলে গেল গো, ও তো রাজধানী চালালো।
না রাজধানী এক্সপ্রেস চালালো। দীপান্বিতা এখানে হাওড়াতেই থাকো তাই তো?
হাওড়াতে থাকে।
আচ্ছা
ও দীপান্বিতা, মেলাটা ঘুরেছো?
মেলাটা ঘুরেছো,
কেমন লাগলো?
বাহ খুব ভালো লাগলো। আচ্ছা চিকু, এই যে হাওড়া জেলা খাদি মেলা 2024-এ আজকে আমরা এখানে রয়েছি তাই না?
ক্রেতা সুরক্ষা দপ্তরের হয়ে।
ক্রেতা সুরক্ষা দপ্তরের হয়ে। তো মানুষ কেনাকাটা করে যদি কখনো ঠকে যায় বা অসুবিধায় পড়ে তখন কোথায় যাবে?
কেন ক্রেতা সুরক্ষা দপ্তরে যাবে?
ক্রেতা সুরক্ষা দপ্তরে। ক্রেতা সুরক্ষা দপ্তরে যেতে গেলে আমাদের তো প্রমাণ হিসেবে কিছু নিয়ে যেতে হবে, কি লাগবে প্রমাণ হিসেবে?
কেন বিল আর রসিদ?
বিল বা রসিদ লাগবে।
Guarantee card, warranty card.
Guarantee card, warranty card লাগবে, ঠিক কথা। তো এই গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড আর বিল আর রসিদ, এই দুটো যদি আমাদের হচ্ছে এই দুটো হচ্ছে আমাদের অস্ত্র।
অস্ত্র,
সবাইকে ও তো জানে। কি কবিতা বলবে বলো?
এই কুমোর পাড়া গরুর গাড়ি গলি।
কুমোরপাড়া গরু গাড়ি বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা রসগোল্লার হাড়ি।
কুমোরপাড়ার গরুর গাড়ি না, বোঝাই করা রসগোল্লা হাড়ি না।
বোঝাই করা রসগোল্লার হাড়ি না?
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা
কলসি হাড়ি।
কলসি হাড়ি, ঠিক। তারপরে বলো।
গাড়ি চালায় গংসি কদন, সঙ্গে যে যায়।
সঙ্গে কে যায়?
আমি একদমই
না, সঙ্গে যায় ভাগ্নে মদন।
ও সঙ্গে যায় ভাগ্নে কদম।
বেশ, তারপরে বলো হাট কবে বসেছে এগুলো বলো।
হাট বসেছে সোমবারে।
হাট বসেছে সোমবারে। হাট বসেছে শুক্রবারে।
কেন আজকে তো সোমবার।
আজকে সোমবার তো কি হয়েছে বলো? হাট বসেছে শুক্রবারে, কোথায় বসেছে বলো?
হাট বসেছে শুক্রবারে। মজা করছিলাম।
ও জানো, মজা করছিলে। আচ্ছা বেশ, আচ্ছা ঠিক, এবার ওকে কিছু তুমি জিজ্ঞেস করবে?
ভাই ও কি জিজ্ঞেস করবে?
তুমি কিছু জিজ্ঞেস করবে? করো, যে কোনো প্রশ্ন করতে পারো, যে কোনো জিনিস জিজ্ঞেস করতে পারো। হ্যাঁ
এই যে টিটিএমটি কাজ করেছি।
টিটিএমপি পাস করেছে, বেশ। আচ্ছা, আর কিছু জিজ্ঞেস করবে না তো? আচ্ছা, তুমি তার জায়গায় গিয়ে বসো।
এই আস্তে আস্তে যেও, পড়ে গেলে আলু কাবলি।
আচ্ছা চিকু, তাহলে আজকে আমরা হাওড়া জেলা খাদি মেলা তাতে ক্রেতা উপলক্ষে আজকে আপনাদের সামনে এসেছি। আজকে যে অনুষ্ঠানটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি মঞ্চে দেখাচ্ছি আপনাদের সামনে, পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তর বা ক্রেতা সুরক্ষা দপ্তর। ক্রেতা সুরক্ষা দপ্তর আমাদের অনেক কাজে লাগে। কীরকম? যদি কখনো আপনি জানাতে পারবেন, আর এই অভিযোগ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনি জানাতে পারবেন, এর জন্য কিন্তু কোনো খরচ হয় না, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি পরিষেবা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা হলো কোনো জিনিস যখন আমরা কিনবো, কেনার সময় অবশ্যই বিল বা রসিদটা কিন্তু আমরা চেয়ে নেব, এবং তার সাথে যেসব জিনিসে গ্যারান্টি লাগে বা ওয়ারেন্টি থাকে সেই জিনিসগুলো গ্যারান্টি কার্ড বা ওয়ারেন্টি কার্ডটা কিন্তু আমরা দোকানদারের থেকে চেয়ে নেব এবং যত্ন করে রেখে দেবো। ভবিষ্যতে যদি গ্যারান্টি পিরিয়ড বা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে খারাপ হয়ে যায়, যদি আমাদের সার্ভিস সেন্টারে না সারিয়ে দেয় বা আমাদের সাথে সহযোগিতা না করে বা যে কোম্পানি যে কথা বলেছিল সেই কথা মতো যদি তারা পরিষেবা না দেয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা অভিযোগ জানাতে পারব।
মেলাটা তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
তুমি কতটুকু কেনাকাটা করলে?
সেরকম কিছুই কেনাকাটা করিনি, ফাংশনটা দেখছিলাম বলে।
তাহলে এরপরে কি ছেলেকে নিয়ে আসবে নাকি?
হ্যাঁ, আসবো আসবো।
আচ্ছা, তোমার কি মতামত, তোমার কেমন লাগলো?
খাবারের স্টলগুলো বেশ ভালো লাগে।
আচ্ছা চলো কিছু খাওয়া দাওয়া করি, চলো
চলো, বললেই হয়।
চলো।